হ্যালো ফ্রেন্ডস, আপনারা দেখছেন আমার চ্যানেল agriculture tips. আজকে আমি আপনাদেরকে আনারসের সিজন ফল নিয়ে বিস্তারিত আলোচনা করব। এর আগের ভিডিওতে আমি কার্বাইড ফল নিয়ে বিস্তারিত আলোচনা করেছি। আজকে আমি আনারসের সিজন ফল নিয়ে বিস্তারিত আলোচনা করব। তার আগে ফ্রেন্ডস, যারা আমার এই ভিডিওগুলোকে দেখছেন তারা অবশ্যই আমার ভিডিওগুলোকে লাইক করবেন, কমেন্টস করবেন এবং সাবস্ক্রাইব করবেন, যাতে আমি আপনাদের আরও অনেক ভিডিও আপনাদের সামনে নিয়ে আসতে পারি। আনারস চাষের জন্য আদর্শ মাটি হলো বেলে দোআঁশ মাটি, উর্বর দোআঁশ মাটি। এই দুটি মাটি কিন্তু খুবই ভালো উপযুক্ত। তাছাড়া এঁটেল মাটিতেও বর্তমানে ফসল ভালো হয়, তবে জল নিকাশের ব্যবস্থা আপনাকে রাখতে হবে। আনারস চাষের জন্য ১ নম্বর গুটি চারা বা ১ নম্বর সাইড চারা আপনারা ব্যবহার করতে পারেন, কারণ এই দুটো চারা দিয়ে কিন্তু খুব ভালো সাইজের ফল পাওয়া যায়। ২ নম্বর চারাতেও আপনারা সিজনের জন্য ৩ নম্বর চারাও ব্যবহার করা যায়, তবে এই ৩ নম্বর চারা যদি লাগানো হয় তবে সিজন আসার চান্স খুব কম থাকে, যার ফলে কিন্তু ভাদই বা শীত ফল বের হয়ে যায়।
সিজনে ফল করতে পারবেন।
আর শীত আর ভাদই ফল যদি বের হয়ে যায় তাতেও কোনো আপত্তি নেই, কারণ এই ফলের সাইজ ভালো হয় এবং বাজারে রেটও পাওয়া যায়। তাই ৩ নম্বর চারা হলেও আপনারা সিজন ফল অনায়াসে করতে পারবেন। তবে গুটি চারা যদি আপনারা লাগান তাহলে ফলের সাইজ তো ভালো পাবেনই, আর এই ফলগুলো কিন্তু সহজে পাকে না। তাই শেষের দিকে এই ফলের বাজার ভালো থাকে, তার জন্য কিন্তু গুটি চারা আপনারা ব্যবহার করতে পারেন। সাইড চারা যদি আপনারা লাগান তাহলে সাইড চারের ফলের যে সাইজ খুব ভালো পাবেন, তবে এই ফলগুলো কিন্তু অনেকদিন থাকবে না, সময় আসলেই এটা পাকা শুরু করবে, বেশি দিন আপনারা পারবেন না। আগাছানাশক হিসেবে আপনারা ব্যবহার করবেন ডিউরিন 80% WP, যা বাজারে ডায়োরেক্স, ডাইনোমাইট, লোফা বিভিন্ন নামে পাওয়া যায়। এটি কিন্তু একটি হার্বিসাইড। রাসায়নিক সারের ব্যবহার, প্রথম চাপান সার হিসেবে আপনারা ব্যবহার করবেন ইউরিয়া ৩ বস্তা, সুপার ফসফেট ৩ বস্তা, পটাশ ১ বস্তা। তবে এই সার প্রয়োগের সময় মনে রাখবেন মে মাসের শুরুতেই যেন এই চাপানটি দেওয়া হয়, কারণ এই সময় বৃষ্টির জল হয় এবং রস থাকে, তাই এই সময়টাতে আপনারা প্রথম চাপান দেবেন। দ্বিতীয়বার সার প্রয়োগ, প্রথমবার সার প্রয়োগ করার ২.৫ থেকে ৩ মাসের পর আপনারা দ্বিতীয়বার সার প্রয়োগ করবেন। সঙ্গে খেয়াল রাখবেন যাহাতে জমিতে যেন রস থাকে, সেদিকে কিন্তু আপনাকে খেয়াল রাখতে হবে। ২.৫ থেকে ৩ মাস পর আবার অর্থাৎ সেপ্টেম্বর মাসে গাছের চাহিদা অনুযায়ী সার আপনারা ব্যবহার করতে পারেন।
যেমন ধরুন ইউরিয়া 10-26 যদি এর আগে দিয়ে থাকেন, তবে আপনারা এই সময়টাতে ইউরিয়ার সঙ্গে 15-15-15 দিতে পারেন, ডিএপি দিতে পারেন, বা 20-20-20 আছে, 14-28-14 বা 14-28-0 বিভিন্ন সার পাওয়া যায়, সেই সারগুলোকে আপনারা ব্যবহার করেন হাজারে এক বস্তা। চতুর্থবার অর্থাৎ ফাইনাল সার কিন্তু আপনাকে ডিসেম্বর মাসে দিতে হবে। এই সময়টাতে একটু মোটা সার দেবেন, অর্থাৎ ধরুন ইউরিয়ার সঙ্গে ডিএপি দিয়ে দিলেন, ধরুন যে 3 বস্তা ইউরিয়া দিলেন, 3 বস্তা ডিএপি, সঙ্গে কোনো ভিটামিন দিয়ে ফাইনাল বাইট দিয়ে দিলেন চতুর্থবার অর্থাৎ ডিসেম্বর মাসের দিকে। এরপর ফ্রেন্ডস মাটিতে কিন্তু রসের পরিমাণ ধীরে ধীরে কমতে থাকবে, অর্থাৎ মাটি খরা হতে শুরু করবে। তাই দেখবেন যে ফেব্রুয়ারি বা মার্চ মাসের শেষের দিকে কিন্তু আপনাকে সেচের ব্যবস্থা যদি আপনি করেন তাহলে খুব ভালো হয় এই সময়। কারণ হচ্ছে অনেকেই কিন্তু এই সেচের ব্যবস্থা করেন না, অর্থাৎ 90% লোকই কিন্তু সেচ দেয় না, কিন্তু আপনি যদি দেন তাহলে কিন্তু খুব ভালো হবে, আপনি পরিপূর্ণ একটা সাইজের ফল পাবেন। এই সময় আপনাকে সেচ আমি দেওয়ার জন্য বলবো, কারণ এই সেচ যদি দেওয়া হয় তাহলে কিন্তু সাইজ খুব ভালো হয়। ধরুন সেচ ব্যবহার করে সেচ দিয়ে যদি আপনারা কিছু সার ব্যবহার করেন, এরপর ফ্রেন্ডস মার্চ মাসে কিন্তু ফুল দেখতে পাবেন গাছে, যা কিছুদিন পর দেখবেন ফলে পরিণত হয়েছে। সেই ফলগুলোকে কিন্তু আপনার স্প্রে করতে হবে। সেই সময় কিন্তু বাজারে বিভিন্ন ধরনের ভিটামিন পাওয়া যায়, আপনারা যে কোনো দোকানদারের কাছ থেকে গিয়ে আলোচনা করে ভালো কোম্পানির কোনো ভিটামিন দিয়ে আপনারা স্প্রে করে দেবেন। তারপরে দেখবেন কিছুদিন পর ফল মেচুর হতে শুরু করবে, আপনারা অনায়াসে সেগুলোকে এভারেজে সেল দিতে পারবেন বা ফলগুলোকে পাকিয়ে সেগুলোকে বিক্রি করতে পারবেন বাজারে। তো ফ্রেন্ডস, এই ছিল আজকের আনারসের সিজন ফল নিয়ে আমার বিস্তারিত আলোচনা। এই পদ্ধতিটি আপনারা অ্যাপ্লাই করুন, দেখবেন আপনাদের ফলের সাইজ ভালো পাবেনই পাবেন। সবার শেষে ফ্রেন্ডস, যারা আমার এই ভিডিওগুলোকে দেখছেন তারা অবশ্যই আমি বলবো যেন লাইক করুন, লাইক করবেন এবং সাবস্ক্রাইব করবেন। আর কমেন্ট বক্সে লিখবেন যদি আপনার কিছু জানার থাকে, আমি ডিটেলস আপনাদেরকে জানানোর চেষ্টা করব। Thank you.